কিন্তু সেই ভাবিরা আছে, ধরে নিন মসজিদে মুয়াজ্জিন আজান দিয়েছে, তো মুখটা এরকম বড় করে রাগো রাগো ভাব নিয়ে বলছি, ও মুয়াজ্জিনেরা আজান দেওয়ার সময় হলো না, এই এত সুন্দর একটা পাঠ দেখছি এই সময় আজান দিতে হলো।
Moti Audio YouTube channel.
বর্তমান সময়কে উপেক্ষা করে এক শ্রেণীর ভাবিরা আছে তারা সিরিয়াল দেখে, আবার অনেকেই আছে, অনেক ভাবিরা আছে তারা দিন ও শরিয়াত মেনে চলে, নামাজ কালাম এবং কোরআন শরীফ নিয়ে সর্বদা ব্যস্ত। কিন্তু এক শ্রেণীর ভাবিরা আছে তারা মোবাইল নিয়ে সারাদিন সিরিয়াল সিরিয়ালে মত্ত হয়ে যাচ্ছে, স্বামীর সেবা তারা ভুলে গেছে। স্বামী যদি বলে যে আমি কষ্ট করে বাড়িতে আসলাম, আমার এক গ্লাস পানি দাও, তাহলে সেই স্বামীকে কিভাবে কষ্ট দেয়, কত রকম কটু কথা বলে, বিভিন্ন রকম ভাবে স্বামীদেরকে অসম্মান করে। তো সেই বিষয়ে গজল পরিবেশন করছি, আপনারা ধীরে স্থির ভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। আমার ইয়ংস্টার ছেলেরা আছে, যুবক ভাইরা আছে, সবাই মিলে একবার তাকবীর দিতে হবে, সবাই মিলে তাকবীর দিতে হবে। নারায়ে তাকবীর, সবাই মিলে আরো জোরে নারায়ে তাকবীর। ডানা কাটা পরি কলির নারী হয়েছ মডার্ন, আর দিনে রাতে থাকে মেতে দেখে টেলিভিশন। আমার চাচাজিরা হয়তো ভাবছে বা আমার দাদুরা যারা আছে তারা হয়তো ভাবছে যে ডানা কাটা পরি আবার কি, বুঝতে পারছেন ওনারা। এই যুবক ভাইরা বলতে পারে যে ডানা কাটা পরি কি, যারা কলেজে যায় স্কুলে যায় তারা দেখেছে ডানা কাটা পরি, সেই হিসেবে কবি লিখছে শুনুন। ডানা কাটা পরি কলির নারী হয়েছ মডার্ন, আর দিনে রাতে থাকে মেতে দেখে টেলিভিশন, তাদের বলো কি ফ্যাশন শুনতে পাই না জান, হাতে থাকে চাই না ফোন। ডানা কাটা পরি কলির নারী হয়েছ মডার্ন, আর দিনে রাতে থাকে মেতে দেখে টেলিভিশন। সকাল সাঝে মনের মাঝে শয়তান দোলা খায়, সব কিছু ফেলে সিরিয়াল দেখতে তারা চায়। সকাল সাঝে মনের মাঝে শয়তান দোলা খায়, সব কিছু ফেলে সিরিয়াল দেখতে তারা চায়। নারী রে মন তাই সারাক্ষণ হয় রে উতলা, কখন শুরু হবে দেখতে পাবে কিরণ মালা, অরণ্যকে রাখবে বুকে পাখির মতন, তাদের বলো কি ফ্যাশন শুনতে পাই না জান, হাতে থাকে চাই না ফোন। ডানা কাটা পরি কলির নারী হয়েছ মডার্ন, আর দিনে রাতে থাকে মেতে দেখে টেলিভিশন।
মাঝ বয়সী কত মাসি সাজে কটকটি, নয়ন ভরে কাজল পরে চোখ দুটি আমলার আটি। মাঝ বয়সী কত মাসি সাজে কটকটি, নয়ন ভরে কাজল পরে চোখ দুটি আমলার আটি। টাপুর টুপুর পূর্ণি পুকুর মনেতে জাগে, পারি পাগলির নাকামি কারোর ভালো লাগে। ইষ্টি কুটুম কেড়েছে ঘুম বধূ বরণ, তাদের বলো কি ফ্যাশন শুনতে পাই না জান। হাতে থাকে চাই না ফোন, ডানা কাটা পরি কলির নারী হয়েছ মডার্ন, আর দিনে রাতে থাকে মেতে দেখে টেলিভিশন। ধরে নিন কোনো ভাবি সিরিয়াল দেখছে, ও আল্লাহ, হঠাৎ যদি মসজিদে মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, আমরা যেরকম দেখলেন আজান দিল বলে আমরা অনুষ্ঠান বন্ধ করে দিলাম সেই আজান শোনার জন্য, কিন্তু সেই ভাবিরা আছে, ধরে নিন মসজিদে মুয়াজ্জিন আজান দিয়েছে, তো মুখটা এরকম বড় করে রাগো রাগো ভাব নিয়ে বলছি, ও মুয়াজ্জিনেরা আজান দেওয়ার সময় হলো না, এই এত সুন্দর একটা পাঠ দেখছি এই সময় আজান দিতে হলো কেন, আজানটা একটু পরে দেওয়া যেত না? এমন ভাবে বলে নিজের ছেলে বা মেয়েকে বলছে, এই যে পর্ব হচ্ছে এটা যদি আমি এখন না দেখতে পারি তাহলে তো আমার আবার আগামীকাল কাজা আদায় করতে হবে। নামাজের কাজা আদায় করে না, সিরিয়ালের ঠিক টাইম টাইম কাজাগুলো আদায় করে নাই। তাই বলছে এই যে পর্বটা হচ্ছে আমার দেখতেই হবে, আজান দিচ্ছে তো কি হয়েছে, এখন কি করা যায়, এই আজান চলছে এই সময় যদি আমি সিরিয়ালটা দেখি বাইরের মানুষ তো আমাদের খারাপ বলবে, শিগগিরই চলে যা, তুই গিয়ে দরজা বন্ধ কর আর আমি গিয়ে জানালা বন্ধ করে দিচ্ছি, তাহলে আর কোনো আওয়াজ আসবে না, আজান হবে ওইভাবে চলবে। এইভাবে সমাজে চলছে, এগুলো থেকে আমাদের দূরে সরে আসতে হবে। আম্মা জানেদের অনেক সম্মান, অনেক মর্যাদা, তো সেই সম্মান আপনারা নিজেরা নষ্ট করবেন না। কবি কি লিখছে তারপরে ছন্দ দেখুন। আবার এমন দেখো এমন খাইওলা দোলা, ভালো লাগে ছোট পটল কুমার গানওয়ালা। আবার এমন দেখো এমন খাইওলা দোলা, ভালো লাগে ছোট পটল কুমার গানওয়ালা। মিলন তিথি জাগায় স্মৃতি মনে লাগে ব্যথা, তাই বুঝি ভালো লাগে সাত পাকে বাঁধা। চোখের তারাতে খুঁজে বেড়াই রাখি বন্ধন, তাদের বলো কি ফ্যাশন শুনতে পাই না জান। হাতে থাকে চাই না ফোন, ডানা কাটা পরি কলির নারী হয়েছ মডার্ন, আর দিনে রাতে থাকে মেতে দেখে টেলিভিশন। সারাদিন আমার যুবক ভাই কষ্ট করে আমার চাচাজি মাঠে হাড় ভাঙা খাটনি খেটে বাড়ি এসে বলছে, কই আমার জন্য একটু এক গ্লাস পানি দাও তো। বলছে মাথার কাছে ঘ্যান ঘ্যান করো না, এত সুন্দর একটা পাট দেখছি, এখন তোমার পানি খাওয়া লেগেছে, পারো গিয়ে নিচে ঢেলে খাও। বলছে দেখো আমার অনেক কষ্ট হয়ে গেছে, আমার আবার কাজে যেতে হবে, দুমুঠো ভাত দাও না একটু খাই। বলছে মাথার কাছে ঘ্যান ঘ্যান করো না, এই যেটা দেখছি এটা হয়ে যাবে, তারপরে তোমার ভাত দেবো, আর যদি তা সহ্য না হয় যাও নিজে বেড়ে গিয়ে খাও। এমন ভাবে স্বামীদেরকে অসম্মান করছে, স্বামীর সেবা করছে না। কিন্তু আল্লাহ পাক বলেছেন, এই নারী তোমরা তোমাদের স্বামীদের সেবা করো, তাদের পদতলে তোমার জান্নাত। স্বামীর সেবা কেমন করেছিলেন বিবি রহিমা, আপনারা আমার গজল শুনেছেন। বিবি রহিমা, আহারে বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী ছিলেন। আইয়ুব আলাইহিস সালামের যখন কুষ্ঠ রোগ হলো, সব স্ত্রীরা ছেড়ে তানাকে চলে গেল। আইয়ুব আলাইহিস সালাম এত ধনী ঘরের মেয়ে থাকা সত্ত্বেও তিনি সেই স্বামীকে ছেড়ে কোথাও যাননি। স্বামীর গায়ে সেই পচলা ধরলো, ঘা হয়ে গেল। সেই বিবি রহিমা তখন স্বামীকে নিয়ে জঙ্গলে গিয়ে সেখানে গিয়ে স্বামীকে ওষুধ খাইয়ে সুস্থ করলো। কত কষ্ট করেছে তারা স্বামীর জন্য। আর বর্তমান সমাজে নারীরা আছে এমন করে মানে বলে যে ও আমার কতই না ভালো জায়গায় বিয়ে হতো, আমার পোড়া কপাল তোমার সাথে আমার বিয়ে হয়েছে, আমার সারাটা জীবন তুমি জ্বালাবে। এমন করলে হবে না। নারীদের অনেক সম্মান, অনেক মর্যাদা, স্বামীর সাথে সদ্ব্যবহার করুন। তারপরে ছন্দ কবি কি লিখছে শুনবেন। চাই না ছেলে বাইনা ধরে এ মোবাইলে, সিরিয়াল দেখি তুমি আসবে বলে। চাই না ছেলে বাইনা ধরে এ মোবাইলে, সিরিয়াল দেখি তুমি আসবে বলে। স্বপ্ন উড়ান এনেছে বান দেখিলাম সেদিন, সাপের হাসি ভালোবাসি দেখেছি নাগিন। প্রেমের কাহিনী চোখের পানি ভিজে যায় নয়ন, তাদের বলো কি ফ্যাশন শুনতে পাই না জান। হাতে থাকে চাই না ফোন, ডানা কাটা পরি কলির নারী হয়েছ মডার্ন, আর দিনে রাতে থাকে মেতে দেখে টেলিভিশন। শেষ ছন্দে আপনায় আমি যে কথাটা কবি লিখছে অতি মূল্যবান কথা, আম্মা জান বোনদের উদ্দেশ্য করে বলছি। তবে এই যে কথাগুলো বলছি এই গ্রামের মা আম্মা জান বোনদের জন্য কিন্তু না। এই গ্রামের মায়েরা সিরিয়াল টিরিয়াল দেখে, ভাবিরা সিরিয়াল দেখে না, না এই গ্রামের আম্মা জানরা সব যেন আল্লাহর ওলি, তারা সব সময় নামাজ কালাম নিয়ে ব্যস্ত থাকে, তারা সব সময় নামাজ কালাম পড়ে এবং কোরআন শরীফ তেলাওয়াত করে। এই গ্রামের মা বোনরা কিন্তু এরকম না। আমি যা বলছি মোটামুটি আমাদের নদীর ওই পারের মা বোনেদের কথা বলছি। তো শুনুন, শেষ ছন্দে কবি অতি মূল্যবান কথা লিখেছে, শুনুন। সিরিয়ালে মনের ভুলে হারিয়ে যায় ইমান, নামাজ রোজা করে না তারা পড়ে না কোরআন। সিরিয়ালে মনের ভুলে হারিয়ে যায় ইমান, নামাজ রোজা করে না তারা পড়ে না কোরআন। কলম ধরে লেখে তাই এম এ হান্নান, জেনে শুনে কেন মাগো কেন জাহান্নাম।
এই দুনিয়া চিড়িয়াখানা, এই দুনিয়া চিড়িয়াখানা যাত্রা দলের সম। তোমার আমল ঈমান আছে অনেক মূল্যবান, কেড়ে নাই ইবলিস শয়তান। ডানা কাটা পরি কলির নারী হয়েছ মডার্ন, আর দিনে রাতে থাকে মেতে দেখে টেলিভিশন। তাদের বলো কি ফ্যাশন, শুনতে পাই না জান, হাতে থাকে চাই না ফোন। নারে তাকবীর, নারে তাকবীর।